রংটুর দাদু সত্যজিৎ রায় স্নিগ্ধ অথচ চমকপ্রদ এক ছোট গল্প। যেখানে পনেরো বছরের এক কিশোর রন্টুর গানের প্রতিভার সন্ধানে উন্মোচিত হয় তার দাদুর বিস্তৃত অতীত একসময় জনপ্রিয় গায়ক কান্টি লাহির হারিয়ে যাওয়া স্মৃতি এবং এক রেকর্ডের খোঁজে শুরু হয় এক আবেগঘন অনুসন্ধান পুরনো দিনের রেকর্ড স্মৃতি এবং প্রজন্মের ফারাক ঘিরে গড়ে ওঠা এই গল্প পাঠককে এক মোহনীয় নষ্টালজে ডুবিয়ে দেবে স্বাগতম আপনি শুনছেন সত্যজিৎ রায় এক অনবদ্য ছোট গল্প রন্টুর দাদু গল্পে আছেন রন্টু নামের এক কিশোর তার গানের প্রতিভা আর তার ভুলে যাওয়া অতীতের অধিকারী এক আশ্চর্য দাদু গল্পটি শোনার আগে মনে করিয়ে দিই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না চলুন ডুবে যাই এই স্নেহ মমতায় মাখা গল্পে রন্টুর বয়স পনেরো কিন্তু এর মধ্যেই তার গানের গলা হয়েছে চমৎকার সে সকালে ওস্তাদের কাছে এক ঘন্টা গান শেখে যে তার গান শোনে সেই বলে এই ছেলে আর কয়েক বছরের মধ্যেই আসরে গান গাইবে এই গুণটা যে সে কোথা থেকে পেল সেটা বলা শক্ত কারণ রন্টুর বাবা মা কেউই গাইতে পারেন না বাবা খুব ভালো ছাত্র ছিলেন গুণ রন্টু পেয়েছে আর মার কাছ থেকে পেয়েছে মিষ্টি স্বভাব আর ফর্সা রং কিন্তু গান রন্টুর বাড়িতে থাকে তার মা বাবা একটি সাত বছরের বোন আর বাহাত্তর বছরের বুড়ো দাদু এই দাদুর বিষয়ে কিছু বলা দরকার কারণ একে নিয়েই গল্প দাদু ওমিওকান্তি লাহিড়ি বিশ বছর বয়সে বিয়ে পাশ করে তার বাবার পেশা হোমিওপ্যাথি ধরেন ২৬ বছরে তার ছেলে জন্মানোর কয়েক মাসের মধ্যেই তার এক কঠিন ব্যায়াম হয় যা থেকে তিনি কোনো রকমে বেঁচে উঠেলেও তাঁর চিন্তাশক্তি আর সেই সঙ্গে তার স্মরণশক্তি প্রায় লোপ পেয়ে যায় ফলে তিনি কাজের অযোগ্য হয়ে পড়েন ভাগ্যিস বাবা অনেক পয়সা রেখে গিয়েছিলেন তাই ওমিওকান্তিকে বেকারত্বের দুর্ভোগ সহ্য করতে হয়নি তারপর একমাত্র ছেলে বিনয় যখন বিয়েতে ফার্স্ট ক্লাস পেয়ে ভালো চাকরি পায় তখন থেকে রন্টুদের আর খাওয়া পড়ার ভাবনা ভাবতে হয়নি বয়সের সঙ্গে সঙ্গে রন্টুর দাদুর চিন্তা শক্তি কিছুটা বেড়েছে সেই সঙ্গে স্মরণশক্তিও অতীতের অনেক কথায় তিনি বেমালুম ভুলে গেছেন এরই মধ্যে কয়েকটা স্মৃতি হঠাৎ হঠাৎ জেগে ওঠে কিন্তু দাদুর পুরনো দিনের কথা রন্টু বিশ্বাস করে না সে বলে তুমি সব বানিয়ে বানিয়ে বলছ আসলে তুমি সব কথাই ভুলে গেছো দাদু নাতি সম্পর্কটা বেশ রসালো মাঝে মাঝে দাদুর মাথায় দুষ্টু বুদ্ধিও খেলে তবে তার একটা আফসোস এই যে তার এমন কোনো গুণ নেই যেটার নাতির মধ্যে প্রকাশ পেতে পারে রন্টুদের প্রতিবেশী বৃদ্ধ সীতানাথ বাগজি মাঝে মাঝে সন্ধ্যায় রন্টুদের বাড়িতে গল্পগুজব করতে আসেন একদিন তিনি সঙ্গে তার বন্ধু প্রমোদ দত্তকে নিয়ে এলেন রন্টু দাদুর পরিচয় পেয়ে এই ভদ্রলোকের ভুরু কুচকে গেল তিনি বললেন ওমিওকান্তি লাহিড়ি আপনার গান তো গ্রামোফোন রেকর্ডে ছিল তাই না রন্টুর দাদু বললেন তা তো বলতে পারব না এক অসুখের ফলে আমার অনেক পুরনো স্মৃতিই মন থেকে লোপ পেয়ে গেছে দত্ত বললেন কিন্তু আমার স্পষ্ট মনে আছে ওমিও কান্তি লাহিড়ি হ্যাঁ এই নাম শ্যামা সঙ্গীত গাইতেন বছর পঞ্চাশ আগের কথা সে রেকর্ড ছিল আমাদের বাড়িতে এখন অবশ্যই আর নেই বাগজি বললেন মনিলালের কাছে খুঁজ করে দেখতে পারেন তার রেকর্ড সংগ্রহের বাতিক ছিল দুই বুড়ো চলে যাওয়ার পর রন্টু দাদুর চোখ বড় বড় করে নাতিকে বললেন শুনলি তো এককালে আমি গাইতে পারতুম আমার গানের রেকর্ড ছিল রন্টু বলল যতদিন পর্যন্ত না সে রেকর্ড নিজের চোখে দেখছি ততদিন বিশ্বাস করব না রন্টু তার বাবাকে কথাটা বলাতে বিনয় লাহিড়ী বললেন বাবা যদি কোনোদিন গান গেও থাকেন তবে সে আমার জন্মে রাগে আমার চেতনা হইয়ার পর বাবা গলা খোলেননি কখনো এদিকে রন্টুদ দাদু কিন্তু জেদ ধরলেন যে তার গাওয়া গানের একটা রেকর্ড জোগাড় করে তার নাতিকে শোনাতেই হবে আশ্চর্য এমন একটা ব্যাপার মন থেকে একেবারে মুছে গিয়েছিল সীতানাথ বাগজি যে সেদিন এক রেকর্ড সংগ্রাহকের উল্লেখ করেছিলেন সে কথা দাদুর মনে ছিল তিনি মশার বাড়িতে গিয়ে তার নাম ঠিকানা জেনে নিলেন মণিলাল সেন ২৬ নম্বর আমহার স্ট্রিট বাগজিমশে তাকে খুব আশা দিয়েছেন বলেছেন মনিলালের বাড়িতে তারা সুন্দরীর নাটক শুনেছি দিনু ঠাকুরের গান শুনেছি আপনার রেকর্ড তার বাড়িতে থাকা কিছুই আশ্চর্য না অবশ্যই তা সেবাতে গাক্ষণও আছে কিনা জানি না আমাদের সঙ্গে তার বহু বছর দেখা নেই পরদিনে রন্টোর দাদু ছাব্বিশ নম্বর অ্যামাহ্রিটে গিয়ে হাজির হলেন মণিলাল সেন বাড়িতেই ছিলেন ওমিওকান তিনি বৈঠকখানায় এনে বসালেন ইনিও বৃদ্ধের দলেই পড়েন সত্তরের কাছাকাছি বয়স অমিয়কান্তি আর সময় নষ্ট না করে একেবারে আসল প্রসঙ্গে চলে গেল আপনার গ্রামোফোন রেকর্ডের ভালো সংগ্রহ আছে বলে শুনেছি তা আছে প্রায় আট নশো রেকর্ড আছে অবশ্যই এখন আর শোনার আগ্রহ নেই এককালে ছিল অমিলকান্তি লাহিরির কোনো রেকর্ড আপনার আছে কি আপনি নিজের কথা বলছেন কি আগে হ্যাঁ আমি বয়সে রেকর্ডে গান গিয়েছিলাম এখন বার্ধক্যে সেগুলো শোনার বিশেষ আগ্রহ বোধ করছি এ ব্যাপারে আমি আপনাকে হেল্প করতে পারলাম না এই নামে কোনও গাইয়ের রেকর্ড আমার সংগ্রহে নেই আর কারুর সংগ্রহে থাকতে পারে বলে জানেন বাগবাজারের বিশ্বনাথ ভট্টাচার্য ঠিকানা দিয়ে দিচ্ছি সে আর আমি প্রায় একসঙ্গেই রেকর্ড সংগ্রহ আরম্ভ করি রন্টুর দাদু বাগবাজারে বিশ্বনাথ ভট্টাচার্যের বাড়ি গিয়ে হাজির হলেন প্রাচীন জীর্ণবাড়ি তবে মালিক যে অর্থবান তাতে কোনো সন্দেহ নেই কান্তি আজ্ঞে হ্যাঁ মানে আপনি নিজের কথা বলছেন আজ্ঞে হ্যাঁ আমি বয়সে রেকর্ডে গান গিয়েছিলাম সে রেকর্ড আমার কাছে নেই সে রেকর্ড তো অত্যন্ত দুষ্প্রাপ্য তাই বুঝি তবে আমার কাছে তিন খেনা আছে দুটো শ্যামাসঙ্গীত আর একটা কীর্তন এবারে আমার একটা অনুরোধ আছে কি এই তিনখানার অন্তত একখানা যদি আমাকে দুদিনের জন্য ধার দেন তাহলে আমি অত্যন্ত কৃতজ্ঞ বোধ করব আমি রেকর্ডের যতটা যত্ন করা দরকার ততটা করব এবং অক্ষত অবস্থায় ফেরত দেব কথা দিচ্ছি তা আপনি যখন চাইছেন তখন দিচ্ছি যদিও এমনিতে আমি রেকর্ড ধার দিই না এবার ভদ্রলোক একটা আলমারি থেকে বাক্সের পর বাক্স রেকর্ড বার করতে আরম্ভ করলেন প্রত্যেকটি বাক্সের গায়ে তার ভিতর কি রেকর্ড আছে তা লেখা রয়েছে পাঁচ নম্বর বাক্সে বেরুলো অমিয়কান্তির রেকর্ড তার মধ্যে একটি রন্টুর দাদু নিয়ে নিলেন তারপর বিশ্বনাথ ভট্টাচার্যকে ভালোভাবে ধন্যবাদ জানিয়ে তিনি বাড়িমুখো রওনা দিলেন কই রন্টু কথায় বাড়ি এসে হাক দিলেন ওমিয়কান্তি রন্টু তার পড়ার ঘরে পড়ছিল সে দাদুর ডাক শুনে বেরিয়ে এলো। এটা দেখ নামটা ভালো করে পড়ে দেখ রন্টু রেকর্ডটা হাতে নিয়ে লেবেলে নাম দেখে বলল সত্যিই তো তুমি তাহলে ইয়াং বয়সে গান গাইতে কীরকম গাইতুব সেটা শুনে দেখ সেই ঘরেই গ্রামোফোন ছিল রন্টু রেকর্ডটা চাপিয়ে দিল দরাজ সুরেলা গলায় গাওয়া শ্যামা সঙ্গীতে ঘরটা ভরে গেল রন্টু অবাক হয়ে দাদুর দিকে চাইল দাদুর ঠোঁটের কোণে হাসি কি বিশ্বাস হল রন্টুর অবাক ভাবটা যায়নি তবু সে মাথা নেড়ে হ্যাঁ বলল তারপর বাবা মাকে খবরটা দিতে বাড়ির ভিতরে ছুটে গেল পরদিন বিকেলে অমিয়কান্তি বাগবারকে গেলেন রেকর্ডটা ফেরত দিতে মশাই রেকর্ডটা হাতে নিয়ে একটা অদ্ভুত প্রশ্ন করলেন আপনি পেনেটি ছাড়লেন কবে পেনেটি সেখানে তো আমি কোনোদিনই ছিলাম না তাহলে এই রেকর্ডের অমীয়কান্তি আপনি নন ইনি পেনেটির এক জমিদার বাড়ির ছেলে শ্যামা সঙ্গীতকে খুব নাম করেছিলেন রন্টুর দাদুর বুকের ভিতরটা মোচড় দিয়ে উঠল বাড়ি ফিরে এসে রন্টুকে তিনি ব্যাপারটা বলেই ফেললেন কাল যে রেকর্ডটা শুনলি সেটা আমার গাওয়া নয় আমারই নামের আরেকজন গাইয়ের রন্টু খুব বেশি অবাক হল না বলল আমি জানতাম তুমি বানিয়ে বানিয়ে বলছ তুমি এককালে গান গাইলে এখনও মাঝে মাঝে গুনগুন করতে ঘটনাটা আর এগুলো না রন্টুর দাদু দুঃখটা রকমে সামলে নিলেন এরপর দুমাস কেটে গেছে অমিয়কান্তির অতীতের টুকরো টুকরো স্মৃতি ফিরে আসে যখন তিনি রাত্রে বিছানায় শোন আজও তাই হল সবে তন্ধার ভাব আসছে এমন সময় বায়োস্কোপের ছবির মতো একটা দৃশ্য চোখের সামনে ভেসে উঠল বিকেলের পরন্ত রোদে হেদোর ধারে দাঁড়িয়ে তার বন্ধু মহিকলালের সঙ্গে কথা হচ্ছে মোহিত বলছে সেনোলাও রাজি হল না তাহলে আর কোন কোম্পানি বাকি রইল হিজ মাস্টার্স মাস্টার্সয়েস টুইন কলম্বিয়া ওডিয়ন সবার সঙ্গেই তো তুই কথা বলেছিস হ্যাঁ আমি বলেছিলাম তোকে যে ওস্তাদি গানের বাজার ভালো না আর বাঙালি হিন্দু ওস্তাদকে কেউ পাত্তা দেয় না তুই মুসলমান হলে ব্যাপারটা অন্যরকম হয়ে যেত আর তাছাড়া আরেকটা ব্যাপার আছে কি তোর নামে আরেক গাইয়ের রেকর্ড বাজারে বেরিয়েছে সে শ্যামা সঙ্গীত গায় ভালো বিক্রি এর নামে দুজন গাইয়ে একসঙ্গে বাজারে চালানো খুব মুশকিল বুঝেছি অমেয়কান্তি বাধ্য হয়ে ব্যাপারটা মেনে নিয়েছিলেন তার গান রেকর্ড করা হয়নি এই স্মৃতির কথাটাকে তিনি রন্টুকে বলবেন অনেকে ভিবে অমিয়কান্তি নাতিকে কিছু না বলাই স্থির করলেন সে হয়তো বিশ্বাসী করত না আসল কথা হল এই যে তিনি এককালে ওস্তাদি গান গাইতেন তা সে ভালোই হোক আর মন্দই হোক এটা কেউ জানত না অর্থাৎ আজ যে রন্টু গাইতে পারে তার একটা কারণ হল তার দাদু এটা ভেবেই অমিয়কান্তের বুকটা খুশিতে ভরে উঠল আপনি শুনলেন সত্যজিৎ রায়ের দাদু গল্পের অডিও রূপান্তর কেমন লাগল গল্পটি কমেন্টে জানাতে ভুলবেন না আরও এমন বাংলা সাহিত্যের রত্ন পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন পরবর্তী গল্পে আবার শোনা হবে ততদিন ভালো থাকুন সুস্থ থাকুন ধন্যবাদ